আর দেখা যাক দর্শক, দেখা যাক, এটা শক্তির খেলা, এটা শক্তির খেলা, দেখা যাক। দর্শক হাততালি, দর্শক হাততালি, এটা আকর্ষণীয় খেলা, খুবই খেলা আছে, ইন্টারেস্টিং খেলা। দর্শক হাততালি। এর আগে এর পূর্বে কোনদিন এটা খেলা হয়নি, এটা নতুন খেলা মাদ্রাসাতে আরম্ভ হয়েছে এবছর। বেঙ্গল বেঙ্গলের দিকে টানছে, বিহার বিহারের দিকে টানছে, জীবন চালিয়ে যাও, কে করার কতটা শক্তি এখানে বোঝা যাবে। হ্যাঁ হ্যাঁ, দেখা যাক বাঙালি শক্তি না বিহারি শক্তিটা দেখা যাবে আজকে, আজকে প্রমাণ হবে। উৎসাহ, উৎসাহ, হাততালি দর্শক, হাততালি দর্শক, হাততালি, এটা কোমরের শক্তি। দর্শক হাততালি, দেখা যাক।
তাজামুল বড়া,
দর্শক হাততালি লাগ, উৎসাহ, উৎসাহ, দর্শকের একটু হাততালি হবে, হাততালি হবে।
তাজামুল,
দেখা যাক, দেখা যাক কার কতটা শক্তি। শক্তি এখানে, শক্তির মাধ্যমে আজকে। দর্শক হাততালি একটু দিবে। এটা খুব সুন্দর খেলা, এর আগে ছিল না মাদ্রাসায়, এই খেলাটা অ্যাড করা হয়েছে, নতুন নতুন খেলা। দেখা যাক, খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে, খুব হাড্ডাহাড্ডি। কেউ কাউকে মাঠে ছেড়ে কথা বলছে না, কেউ কাউকে মাঠে ছেড়ে কথা বলছে না, হাড্ডাহাড্ডি লড়াই। সবাই হাত ভাঙা পরিশ্রম করে যাচ্ছে, সবাই পরিশ্রম করে যাচ্ছে, হাতে কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, সবাই সাধ্যমতো সবাই চেষ্টা চালিয়ে যাচ্ছে, সবাই চেষ্টা চালিয়ে যাচ্ছে। হাতে দর্শক হাততালি, হাততালি দর্শক হাততালি, হাড্ডাহাড্ডি লড়াই, দর্শক হাততালি, হ্যাঁ হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই, কোমর ভেঙে যাবে তবু চেষ্টা চালিয়ে যাও। হ্যাঁ, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, মাঠের মধ্যে রয়েছে, এক অপরকে সবাই আক্রমণ করার চেষ্টা করছে, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, সবাই নিজের গতিতে চলছে। কেউ দর্শক আপনি একটু হাত তালি দিবেন, উৎসাহ দিবেন, উৎসাহ দিবেন, উৎসাহ দিবেন।
তাজামুল খাড়ো হয়ে না।
হ্যাঁ, বিহার যতটা শক্তি দিচ্ছে ততটাই বাঙালও শক্তি দিচ্ছে। বেঙ্গল ছেড়ে কাউকে কথা বলছে না, বিহার ছেড়ে কথা বলছে বেঙ্গলকে না, বেঙ্গল ছেড়ে কথা বলছে বিহারকে। কেউ কাউকে ছেড়ে কথা বলে না। মাঠের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। দেখা যাক, দেখা যাক। এটা নতুন খেলা, এর পূর্বে কোনোদিন হয়নি আমাদের মাদ্রাসায়। এই খেলাটা নতুন অ্যাড করা হয়েছে। খেলাটা খুব ইন্টারেস্টিং খেলা, খুব আকর্ষণীয় খেলা। দেখা যাক, সবাই কেউ কাউকে মাঠে ছেড়ে কথা বলছে না, এক অপরকে সবাই সবাই হাড্ডাহাড্ডি লড়াই চলছে। কেউ এক অপরকে ছেড়ে কথা বলে না। মাঠের মধ্যে সবাই এক অপরকে আক্রমণ করার চেষ্টা করছে, কিন্তু দেখা যাক দর্শক হাততালি, হাততালি, হাততালি দিয়ে দর্শক হাততালি,
তাজামুল আগাও, তাজামুল আগাও, আগাও,
খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে, সবাই সমান সমান, কেউ কাউকে ছেড়ে কথা বলে না,
আগাও, আগাও, মারো, মারো, টান আরো জোরে,
কেউ কাউকে ছেড়ে কথা বলে না, সবাই পরিশ্রম করে যাচ্ছে নিজের। হাততালি, হাততালি দর্শক, হাততালি।
দৌড়া তাজামুল, দৌড়া, দৌড়াইতে লাগ।
টান টান, ওই ওই ফেলিস না, করিস না।
হাততালি দর্শক, আকর্ষণীয় খেলা, আকর্ষণীয় খেলা। এর পূর্বে এই আকর্ষণীয় খেলা ছিল না, এটা ইন্টারেস্টিং খেলা, খুব সুন্দর খেলা দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, আপনারা উপভোগ করছেন। মামা বলেছে আজ আমি মাগরিবের কাছে দিবে আর।
তাজামুল দৌড়া, দৌড়াইতে লাগ, দৌড়া দৌড়া। তাজামুল দৌড়া দৌড়া দৌড়া।
চেষ্টা চালিয়েছিল, খুব চেষ্টা চালিয়েছিল। মাঠে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখুন, বেঙ্গল, বাঙ্গাল, বিহার দুরকম মিক্সচার।
তাজামুল দৌড়াও দৌড়াও দৌড়াও।
দেখা যাক, কেউ কাউকে ছেড়ে মাঠে কথা বলছে না, সবাই নিজে নিজে আপন আপন চেষ্টা চালিয়ে যাচ্ছে, সবাই পরিশ্রম করছে। দেখা যাক,
তাজামুল টান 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 টান, এদিকে লেলে লেলে টান। তাজামুল সবাই হিপে গেছে, একটা হুড়কি দাও।
সবাই হিপে গেছে, একটা জোরে হুড়কি দাও, হুড়কি দাও, দাও দাও।
দর্শক হাততালি, দর্শক হাততালি। মাঠে কেউ কাকি ছেড়ে কথা বলছে না, চার
তাজা মোল লেলে লেলে রে লেলে রে।
সবাই আপন আপন চেষ্টা চালিয়েছে, আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। সবাই এক অপরকে আক্রমণ করার চেষ্টা করছে। কেউ কাউকে পেরে উঠছে না, কেউ কাউকে ছাড়ছে না, কিন্তু কেউ কাউকে পেরে উঠছে না। সবাই চালিয়ে যাচ্ছে। একটু বিশ্রাম, একটু বিশ্রাম নেন। দেখো কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, সবাই আপন আপন চেষ্টা চালিয়ে যাচ্ছে, সবাই পরিশ্রম করে যাচ্ছে, কেউ কাউকে হার মানছে না, কেউ কাউকে হার নিজ নিজ চেষ্টা চালিয়ে যাচ্ছে, নিজ নিজ পরিশ্রম করে যাচ্ছে।
হুকড়ি দে, হুড়কি দে।
দেখা যাক আজকে শক্তি প্রয়োগ কার কতটা হচ্ছে, আজকে বোঝা যাবে। আমাদের চারজন ছাত্র চারদিকে আছে, আন্দাবাদ আন্দাবাদ বিহারের দিকে টানছে, এদিকে হ্যাঁ
রহিম, রহিম ওই সাইডে হট, তোর ডাইন সাইডে হট, তোর ডাইন সাইডে হট।
দেখা যাক। দর্শক হাততালি, দর্শক হাততালি, দর্শক হাততালি। ও আমাকে এসে বলতে বলুক, শুনবো না, ও এসে বলুক না, একশো টাকা দিবে তো এখানে এসে বলবে, আমি একটু বলবো কাজ এই চারজনের মধ্যে না টোটালের মধ্যে দিবে টাকা নাকি? একশো টাকা দেওয়া হবে? হ্যাঁ, এই চারজনের মধ্যে এই চারজনের মধ্যে এই চারজনের মধ্যে যে ফার্স্ট হবে আমাদের মাওলানা কামাল হোসেন একশত টাকা পুরস্কার দেবেন। একবার হাততালি, একবার হাততালি, একবার হাততালি, একশত টাকা
লে তাজামুল একশো টাকা লিয়ে লে। তাজামুল একশো টাকা ছাড়া যাবে না।
পুরস্কার আমাদের কামেল, আমাদের কামাল মাওলানা একশত টাকা পুরস্কার,
তাজামুল হারগা রাতে পিকনিক খাওয়াবে, একশো টাকা লিয়ে লে।
তাকে শত টাকা দেওয়া হবে।
তাজামুল পিকনিক খাওয়াবে, একশো টাকা লিয়ে লে।
হ্যাঁ, এই চারজনের মধ্যে এই চারজনের মধ্যে যে ফার্স্ট হবে তাকে একশত টাকা পুরস্কার হিসাবে দেওয়া হবে। মাওলানা কামাল দেবেন। হ্যালো, লটারি করতে হবে।
তাজামুল একশো টাকা ছুরি যাবে। হ্যাঁ
দেখা যাক, হাততালি দর্শক, হাততালি দর্শক, হাততালি দর্শক, হাততালি।
তাজামুল,
কেউ মাঠের মধ্যে কেউ কাকি ছেড়ে কথা বলছে না, কেউ কাউকে ছাড়ছে না, কেউ কাউকে হার মানছে না। সবাই নিজের গতিতে চালিয়ে যাচ্ছে, নিজের হাত ভাঙা পরিশ্রম করে সবাই চালিয়ে যাচ্ছে। দেখা যাক,
তাজামুল টানো টানো।
আমাদের মাদ্রাসার মিক্সার ছাত্র এখানে রয়েছে। হ্যাঁ, এক মিনিট সময়, এক মিনিট সময় পরে লটারি হবে। এক মিনিট সময় পরে আমাদের লটারি হবে। আমাদের বিচারক মন্ডলীগণের পক্ষ থেকে ফুল ফুল অ্যান্ড ফাইনাল এদের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এক মিনিট পরে আমাদের ফাইনাল দিয়ে দেবো।
সাত হলো। এক মিনিট সময়, এক মিনিট সময়। এর মধ্যে যে ফাঁস হবে একশত টাকা পুরস্কার দিবে মাওলানা কামাল হাসান।
রহিম লে লে রহিম লে লে রহিম, একশো টাকা হয়ে যাবে হার খেসারে।
মাঠের মধ্যে কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, আর কেউ কাউকে হার মানছে না। হ্যাঁ, এক মিনিট হয়ে গেছে, এক মিনিট হয়ে গেছে, তাহলে এক মিনিট হয়ে গেছে, তাহলে চল চল লটারি হয়ে চল চল।